মিষ্টির দোকানের পাশে দেওয়ালে হেলান দিয়ে বসে আছেন ডাক্তারবাবু। খালি পা, গায়ে কম দামি গেঞ্জি আর প্যান্ট। অথচ এমন সাদামাটা ডাক্তারকে দেখানোর জন্যই প্রতিদিন 400 থেকে 500 জন রোগী লাইন দেয় রাস্তায়। মাত্র 5 টাকার বিনিময়ে অসুস্থ মানুষদের চিকিৎসা করেন কলকাতা মেডিকেল কলেজ থেকে এমডি ডিগ্রিধারী এই ডাক্তার। গত 42 বছর ধরে এমনভাবেই গরিব মানুষদের চিকিৎসা করে চলেছেন তিনি। সিএনএন নিউজ থেকে ইন্ডিয়ান অব the year পুরস্কার পাওয়া এই ডাক্তারের গল্পই আপাতত ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। ডাক্তারবাবুর নাম শঙ্কর গৌড়া। কস্তুরবা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করবার পর তিনি স্কিন স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস শুরু করেন। জটিল থেকে জটিলতর স্কিনের সমস্যা সারানোয় ওস্তাদ তিনি। কিন্তু ভদ্রলোক আসলে বিখ্যাত 5 টাকার ডাক্তার হিসেবে। সেই 1982 সালে ডাক্তার হিসেবে প্র্যাকটিস শুরু করার পর থেকেই মোটা টাকা মাইনে আর লাখ লাখ টাকার ফিজের লোভ ছেড়ে ডাক্তার শঙ্কর গৌড়া চলে আসেন শিবানাহাল্লি গ্রামে। কারণ কর্ণাটকের এই গ্রাম্য অঞ্চলে কোনো ভালো ডাক্তারই নেই। সরকারি হাসপাতালও অনেকটাই দূরে। তাই ডাক্তার শঙ্কর গৌড়াই হয়ে ওঠেন এই এলাকার মানুষদের রক্ষাকর্তা। ভদ্রলোকের নিজস্ব একটা চেম্বার রয়েছে কর্ণাটকের মান্ডিয়া অঞ্চলে। ওই চেম্বারে তিনি মাত্র 5 টাকার বিনিময়ে স্থানীয় মানুষদের চিকিৎসা করেন। ডাক্তারবাবুর ওষুধে এতটাই কাজ হয় যে দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসেন চিকিৎসা করাতে। ফলে প্রতিদিন 400 থেকে 500 জন রোগীর চিকিৎসা করতে হয় ডাক্তার শঙ্কর গৌড়াকে। সপ্তাহে 4 দিন তিনি মান্ডিয়ার এই চেম্বারে চিকিৎসা করেন, আর বাকি 3 দিন তিনি স্কুটি চালিয়ে ছুটে যান নিজের গ্রাম শিবানাহাল্লিতে। এখানে ঘটে এক আশ্চর্য বিষয়। একটা মিষ্টির দোকানের সামনের রকে দেওয়ালে হেলান দিয়ে রুগী দেখতে বসেন তিনি। আর সেখানেও প্রায় 200 থেকে 300 জন রুগী লাইন দিয়ে চিকিৎসা করান ডাক্তার শঙ্কর গৌড়ার কাছে। যাদের 5 টাকা দেওয়ার সামর্থ্যটুকু নেই তাদেরকে বিনামূল্যেই চিকিৎসা করেন ডাক্তার গৌড়া। এবার আপনার মনে হতেই পারে, গ্রামে একটা চেম্বার বানানোর পয়সা নেই ডাক্তার গৌড়ার কাছে। না, সেই পয়সাটুকুও নেই ওর কাছে। কারণ মান্ডিয়া এলাকার চেম্বারটা বহু বছর আগে বানানো, তখন জিনিসপত্রের দাম অনেক কম ছিল। এখন সারা মাসে 5 টাকার বিনিময়ে রুগী দেখে যে টাকা আয় হয় তার মধ্যে খানিকটা দিয়ে নিজের সংসার চালিয়ে, খানিকটা দিয়ে স্টাফের মাইনে মিটিয়ে, বাকিটা গরিব মানুষদের ওষুধ কেনার পেছনেই খরচ করে ফেলেন ডাক্তার শঙ্কর গৌড়া। তাই কয়েক লক্ষ টাকা খরচ করে গ্রামে নতুন চেম্বার বানানোর সামর্থ্য নেই ডাক্তার গৌড়ার। আর তিনি এই বিষয়ে কারো কাছে হাত পাততেও নারাজ। ভদ্রলোক নিজের জন্য ভালো জামাকাপড় কেনারও সুযোগ পান না। ফলে আচমকা ওকে দেখলে আপনার মনেই হবে না তিনি অত বড় মাপের একজন ডাক্তার। স্থানীয় মানুষদের মতে ডাক্তার শঙ্কর গৌড়া সাক্ষাৎ সৃষ্টিকর্তার পাঠানো দূত। উনি গরিব মানুষদের কথা ভেবে এমন কম দামি অথচ কার্যকরী ওষুধ দেন যা খেলে কিছুদিনের মধ্যেই লোকেরা সুস্থ হয়ে ওঠে। মানুষের মতে উনি যত বড় মাপের ডাক্তার, তাতে শহরে থাকলে উনি এতদিনে কয়েক কোটি টাকার মালিক হয়ে যেতেন। আজকালকার দিনে সুযোগ থাকা সত্ত্বেও কজন এমন বিলাসবহুল জীবনের হাতছানি ছাড়তে পারে বলুন তো? আসলে ডাক্তার শঙ্কর গৌড়া মানুষটাই ভীষণ অদ্ভুত প্রকৃতির। তিনি কোনো মোবাইল ফোন অথবা কম্পিউটার ব্যবহার করেন না। ইন্টারনেটের সঙ্গেও দূর দূরান্ত অবধি কোনো সম্পর্ক নেই ডাক্তার গৌড়ার। ভদ্রলোকের বাড়িতে স্ত্রী এবং এক মেয়ে রয়েছে। তারাও ডাক্তার গৌড়ার এমন সাধারণ জীবনযাপনের সঙ্গে তাল মিলিয়ে জীবন কাটাচ্ছেন। 2022 সালের মে মাসে আচমকাই হার্ট অ্যাটাকের শিকার হন ডাক্তার গৌড়া। জানলে চমকে যাবেন, উনি যে হাসপাতালে ভর্তি ছিলেন তার বাইরে সারাক্ষণ থিকথিক করছিল সাধারণ মানুষ।
সবাই সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা করছিল, যেন ডাক্তার গৌড়া সুস্থ হয়ে ওঠেন। সৃষ্টিকর্তাও বোধহয় বুঝেছিল ডাক্তার গৌড়ার গুরুত্ব, তাই মেজর হার্ট অ্যাটাক সামলে নিয়ে সুস্থ হয়ে ওঠেন ডাক্তার গৌড়া। আর ওই বছরই সিএনএন নিউজের তরফ থেকে ইন্ডিয়ান অব the year হিসেবে ঘোষণা করা হয় ডাক্তার শঙ্কর গৌড়ার নাম। স্টেজে পুরস্কার নিতে উঠে ডাক্তার গৌড়া বলেন, মানুষের আশীর্বাদে আমি আজ এখানে দাঁড়িয়ে রয়েছি, তাই মৃত্যুর আগে অবধি আমি মানুষের সেবাই করে যেতে চাই। গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় ভারতবর্ষের অন্যতম মহান ডাক্তার মিস্টার শঙ্কর গৌড়াকে। আপনার এই গল্পটা মানুষের কাছে পৌঁছে দিতে পেরে আমাদের সত্যি সত্যি ভীষণ ভালো লাগছে স্যার। আপনি সত্যিই আমাদের দেশের একজন রত্ন।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।